দেখুন, আমরা সকলে রবীন্দ্র সংস্কৃতির সঙ্গে যুক্ত, আপনারা যুক্ত আছেন। আর এই মেলাটা আমাদের একটা পাড়া গ্রামের মেলা বা শহরের মেলা নয়, এটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মেলা। স্বভাবতই দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসে এই মেলা কয়েকটা দিন, এবং তারা তাকিয়ে থাকে যে কখন বোলপুরে পৌষ মেলা হবে। বিগত দিনে বিশ্বভারতীর যিনি উপাচার্য ছিলেন, তার জন্য এই এরিয়ার অর্থনৈতিক পরিকাঠামোকে দুর্বল করার জন্য তিনি মেলাটা এখানে হতে দেননি। কিন্তু গত বছর আমাদের উপাচার্য সাহেব, তাকে আমাদের ডিএম সাহেব চিঠি করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এখানে মেলা আমরা করেছিলাম, প্রশাসনিক লেভেলে সাকসেসফুল হয়েছি। হয়তো সেই দিকেই লক্ষ্য রেখেই বিশ্বভারতী কর্তৃপক্ষ আবার মেলার করতে উদ্যোগ হয়েছে এবং বীরভূম জেলা পরিষদ, বীরভূম জেলা প্রশাসন, বোলপুর মিউনিসিপ্যালিটি, SSD chairman, MIC Chandranath Sinha সহ আমরা সকলে উপস্থিত ছিলাম এবং আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করার কথা বলেছেন। আপনাদের জানা আছে, মেলার মাঠটা বিশ্বভারতীর অবশ্যই, কিন্তু মেলাটা যদি পরিচালনা করতে হয় তাহলে রাজ্য সরকারের 100% সহযোগিতা প্রয়োজন আছে। কারণ পুলিশ প্রশাসন রাজ্য সরকারের, জেলা পরিষদ রাজ্য সরকারের, মিউনিসিপ্যালিটি রাজ্য সরকারের, এসএসডি রাজ্য সরকারের। স্বভাবতই পুলিশ প্রশাসন থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে প্রত্যেকটি দিক দিয়ে আমরা যদি সহযোগিতা না করি, এই মেলাটা কোনোভাবেই সাফল্যমণ্ডিত হবে না। স্বভাবতই রাজ্য সরকার চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান বিশ্বভারতীতে মেলা হোক। সেই হিসাবে আমরা সকলে যেভাবে বিশ্বভারতী আমাদেরকে সহযোগিতার প্রস্তাব দেবে, সেই দিক দিয়ে সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো।